হাজ ওসামের অমাদা দন ইসলা ইনদী সাদেশ বা এমঙ্গ স্পলার ওমাই ডিয়া সন প্রেচলাত্রে হুলা এরহাই ুতোডয়ার ফট ফ ইভল লো সেভিফ ইভন্ন্টিং বা সলাদকে সেভিফন দং অলমাইছে আলা সেদিন ফরাম সুরানকেবদ ভাতসামর ফটিফায় ইন্ সলাহানি পাসা ইলমকে। রে্িয়া গুলাল কি এ প্রভন ডেসেন্সিয়ান এল মমসালা সালাম প্র্ন ট্নম্যা টুপেসালা প্রোফেন্ট মামসালা সালাম সে ইন জামেসাহ আলবা হা নম্বর ফ8িয়ে মরু আবলাধকম্বিলা আপনা হস্থবিল সিনদিন অজরভুম আলী এম আপনা ও আসরিসিীন ওয়াডাীল সনসে ডটা টুপেসালা। when they become seven years old and beat them then they will be 10 year old we should train our sons and daughters to pray salat allah has fixed the reward for those muslim who will pray salat regularly allah says in quran surah juma ah, verse number 9 Ya ayyuhal ladhina amanu idha nudiya li salati yawm al jumu'ah fas'u ila dhikrillah. Oh believers, when the speaker calls to prayer on the day of Jumu'ah, has changed remembrance of Allah, Allah has Allah fixed the reward for those Muslims. Muslim. And, and leave all ordinary business, we can do everything after complete Salah. Almighty Allah says in Quran Surah Jum'ah verse number 10, salah When the prayer is in there, dispersed in the land, then we understood from this verse that nothing is in front of Salah. দুলা সুদ আটি মসল সালা পু আমাক মষ্ট ফেরেট আ্লা মসাললাম লাত রা চা মসলসালাম সে আলা তুমি দল জন চলাদ দাি েবে সুটেলামগটাওয়ামগটা বেশ হবে ইনাওয়ারলায় ইলাস্ আ সে দেখনে আল্লা। গ্রান্ট আজ দচুনিটি আসসালামু আলাইকুম আরহাম

আফসার হক যাহা খুব সুন্দর বক্তব্য রাখছিল এর মধ্যে একটি শব্দ বলেছে আসসালাতু মিফতাহুস জান্নাত সালাত আছে জান্নাতের চাবি এবং ওযু হচ্ছে নামাজের চাবি তো আমরা যদি ভালোভাবে ওযু না করি তো আমাদের নামাজ হবে না এবং আমাদের যদি নামাজ ঠিক না হয় অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রসুলের মতো না হয় তাহলে আমরা চাবি পাব না তাই বন্ধুগণ আমরা যখন নামাজ আদায় করব নামাজ পড়ব তখন আমরা দেখব যে আমরা কি নিয়মে কার অনুসরণ করে আমরা নামাজ কায়ম করছি যাক এবারে আমাদের সম্মুখে ফজলত শেখ জনাব মৌলানা ইমরুল কেস হাফিজাহুল্লাহ কামি ওকে আমাদের শ্রোতাদের সামনে অবসর করবেন ফজলত শেখ জনাব